আস্তে।
এই যে তুমি কি কবুল
একমাত্র কন্যা কাকলি আক্তার।
থানা পটিয়া, জেলা চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ রাতের ঠিকা। তো আজকে হলো ভাগ্নির জন্য তার শ্বশুর বাড়ি থেকে কি আনছে বিয়ে উপলক্ষে তা দেখাবো, সেজন্য মূলত আসা। তো ওখানে ভিডিও করে আনা হয়েছে, কিন্তু সালামটা দেওয়া হয়নি। তো সেজন্য হলো আমার বাড়িতেই আইসা ভিডিও এডিটিং করতেছি। তো সালামটা তো দিতে হবে, তার জন্য আমার রুমে বসে আমি সালামটা দিচ্ছি। তো আপনারা মনে কিছু নেবেন না, ওখানে গিয়ে হলো আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, ডিসপ্লে চলে গেছিলো, সেজন্য আমি আমার ভাগ্নার মোবাইল দিয়ে হলো ভিডিও করছি, তার মোবাইল থেকে ট্রান্সফার করে আমার মোবাইল নিয়ে আসছি। তো আজকে যে ভিডিওটা একটা ভিডিও ছাড়ছি, তো সে ভিডিওটা অনেকবার মানে এডিটিং করে ছাড়া হয়েছে, কপিরাইট চলে আসে, তারপর আজকে ছাড়ছি, ভাগ্যিস আসে আর আসে নাই। তো আমার ভিডিও জুড়ে থাকবেন আর আমার ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না কেউ, আশা করি ভালো লাগবে। তো এখানে ভাগ্নির জন্য আনা হয়েছে, দেখেন। প্রথমে লাকিসটা খুলে নিলাম। প্রথমে দেখাচ্ছি যে একটা ব্যাগ, জুতা, জুতা আনা হয়েছে। তো জুতাটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে বলবেন। খুবই সুন্দর, বিয়ে বউ সাজে সাজলে খুবই ভালো লাগবে। এখানে আছে চুড়ি, চুড়িগুলি ভালো লাগে মাশাআল্লাহ। ব্যাগটা অনেক সুন্দর, কিউট। আর একটা সেট আনা হয়েছে, এই যে হলো সেটটা দেখতেই পাচ্ছেন, সেটটা অনেক সুন্দর। এখানে দেখাচ্ছে হলো আমাদের ভাগ্নি, তো সবগুলি জিনিস তো দেখতে খুবই ভালো লাগতেছে। সবাই দেখে খুব খুশি হয়েছে যে না মাশাআল্লাহ জিনিসগুলি খুবই সুন্দর। এটা হলো নাকের নথ। তো শাড়ি আছে কাতান শাড়ি, তো লেহেঙ্গা শাড়ি আনে নাই, কাতান শাড়িটা আনছে। তো লেহেঙ্গা শাড়ি তার নাকি ভালো লাগে না, তো লেহেঙ্গা শাড়ি না আনাই ভালো হয়েছে, কারণ লেহেঙ্গা শাড়ি কিন্তু সবসময় পরা যায় না, আর এই শাড়িটা যে কোনো জায়গায় পরে যেতে পারবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো ওখানে অনেক মানুষ আছে, তাদেরকে দেখানো হচ্ছে শাড়িটা যে কেমন লাগছে, আপনাদের একটু দেখালাম। তো এদিকে কাজে চলে আসে, ওই চট্টগ্রামের নিয়ম, কাজে আসলে নাকি এভাবে কাপড় মুড়া দিয়া বিয়া পড়াইতে হয়। কাবিন তো ভাগ্নির আগে এক মাস আগেই হয়ে গেছে, এখন হলো বিয়া পড়ানো বাকি আছে। তো কাজে চলে আসে বিয়া পড়ানোর জন্য। আর আমরা সবাই ধরে হলো নাকফুলটা নাকে পরাই দিচ্ছি, কারণ নাকে নাকফুল দেয়নি, তার জন্য খুবই কষ্ট হচ্ছে ভাগ্নির। ভাগ্নির চোখ দিয়ে পানি পড়ে গেছে অলরেডি, তার কারণ হলো অনেক ব্যথা লাগছে। তো আমি বলতেছি তাকে একটু মুচড়ায় মুচড়ায় দাও, চেষ্টা করো দেওয়ার জন্য। নাকে তো চুঙ্গি পরতেই হবে, নাক চুঙ্গি না পরলে তো আর হবে না। তো আর কিছু না পরলেও চলে, নাকের চুঙ্গি তো পরতে হবে, স্বামীর চিহ্নই হয়েছে নাকের চুঙ্গি। তো খুব কষ্ট করে হলো নাকফুলটা পরাচ্ছি।
তো এদিকে নাকফুলটা পরানোর পরেই হলো কাজে বসে পড়বে তার বিয়া পড়ানোর জন্য।
মোহাম্মদ টিপু সুলতান, পিতা আনোয়ার হোসেন, মাতা মঞ্জুর খাতুন, সাং মিজিরিবাড়ি, গ্রাম সাইদার, ডাকঘর পুতুরা, থানা পটিয়া, জেলা চট্টগ্রাম।
তো দেখতেই থাকুন,
অন্তর্গত মোহাম্মদ টিপু সুলতানের সহিত সাত লক্ষ টাকা দেনমোহর। আপনি কি রাজি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আর বাবা কানা করি
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربي هب لي من الصالحين.
আপনা খাইবে না মুই
ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. يا حي الحمد لله رب العالمين على عاقبة المتقين. آمين برحمتك يا أرحم الراحمين.
মেয়ের বিয়ে পড়ানো কাজ শেষ করে ছেলের বিয়ে পড়ানো হচ্ছে মসজিদে। তো ছেলেরা হলো মসজিদে বিয়ে পড়াইছে আর মেয়েটা হলো বাড়ির থেকে নিয়ে গেছে।
কমালের কন্যা, উনি কি প্রথম কন্যা না? হ্যাঁ, প্রথম কন্যা।
তো ছেলে বিয়ে করছে মসজিদে খেজুর দিয়ে। তো আলহামদুলিল্লাহ মেয়ের বিয়ের কাজটা সম্পূর্ণ করা হলো। মেয়েকে বিদায় দেওয়া হবে অন্য কোনো ব্লগে। তো এই ব্লগটা হলো বিয়ে পড়ানোর কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ভাগ্নির জন্য দোয়া করবেন, ভাগ্নির দানপত্র জীবন যেন সুখী হয়, সবাই সাথে মিলেমিশে থাকতে পারে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।